প্রিয় সম্মানিত মৎস্যচাষী ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। বরাবরের মতন আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর আজকের ভিডিওতে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে এই বছরের নতুন চাষের দেশি মাগুর মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা দেশি মাগুর মাছের পোনা চাষ করতে আগ্রহী এবং নতুন চাষের পোনা খুঁজছেন, তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। মাগুর মাছ, এই মাছগুলো একটা সময় কিন্তু খাল বিল নদী নালায় দেখা যেত, এখন কিন্তু বর্তমানে এই মাছগুলো হ্যাচারিতে উৎপাদন করা হয়। তাই আপনাদেরকে বলে রাখি, আপনারা যারা মাগুর মাছের পোনা চাষ করতে চান অবশ্যই উন্নত মানের পোনা ক্রয় করবেন। উন্নত মানের যদি এক সাইজের পোনা ক্রয় করেন তাহলে কিন্তু চাষ করে বেশি লাভবান হতে পারবেন। আমাদের মাছগুলো দেখেন কোনো ভাইরাস নেই, হান্ড্রেড পার্সেন্ট ভাইরাস মুক্ত। আপনারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই মাছগুলো কিন্তু আজ আমরা হোম ডেলিভারি করতেছি। তো আমাদের কাছে আরও পোনা আছে, যদি আপনারা কেউ নিতে চান আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করতেছি, অর্থাৎ আপনি যে কোনো জেলা থেকে মাছগুলো অর্ডার করতে পারবেন এবং আপনি চাইলে সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারবেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। তো মাগুর মাছের পোনা কিন্তু আপনি চাইলে যে কোনো পুকুর বা জলাশয়ে চাষ করতে পারবেন। অনেকে আছেন বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান, তারা চাইলে কিন্তু এই মাগুর মাছের পোনা বায়োফ্লক পদ্ধতিতেও খুব সহজেই চাষ করতে পারবেন।